সকল গোষ্ঠীর লিডাররা, নেতারা বলল যে হাজরে আসওয়াদ আমরা স্থাপন করব। এই নিয়ে ঝগড়া শুরু হয়ে গেল। এমন পর্যায়ে চলে গেল ঝগড়াটা যে হত্যাকাণ্ড পর্যন্ত হতে পারে। আমাদের এলাকায় অনেক সময় আছে না, অনেক ঝগড়া এমন পর্যায়ে যায় যে যদি ঝগড়া লাগে মানুষ মারাও যাইতে পারে, মার্ডার হইতে পারে। এমন পর্যায়ে আসলো। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে পরের দিন সকলের আগে খানায় কাবায় যে প্রবেশ করবে সে হাজরে আসওয়াদ স্থাপন করবে। পরের দিন এই মক্কা নগরের কোন গোত্রের লিডাররা, কোন মানুষরা খানায় কাবায় সর্বপ্রথম প্রবেশ করতে পারে না। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলের আগে খানায় কাবায় প্রবেশ করলেন। তারপরে এখন যেহেতু রাসূলুল্লাহ সকলের আগে খানায় কাবায় প্রবেশ করলেন, সিদ্ধান্ত হয়ে গেল হাজরে আসওয়াদ কে স্থাপন করবে, এটার বিচার করবেন, ফয়সালা দিবেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলেন। বিচার কে করবেন? বিচার কে করবেন? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিচারক এত লিডার নেতা থাকতে রাসূলুল্লাহ বিচারক ফয়সালা দিবেন। আর আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর উত্তরসূরি। আজকে আমরা বলি আলেমরা বিচারের সভাপতি দরকার নাই, আলেমদেরকে মাদ্রাসায় দেও আর মসজিদে দেও। রাসূলুল্লাহ বিচার করবেন আর আমরা উত্তরসূরি হয়ে বিচার রাখিয়া শুধু মসজিদ আর মাদ্রাসা ধরছি। আলেমদেরকে প্রত্যেকটা সামাজিক বিচারে, রাজনৈতিক ক্ষেত্রে, এমপির টিকেটে, উপজেলা চেয়ারম্যানে, সব জায়গায় আলেমদের যাওয়া উচিত, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহর বিচার দেখেন, রাসূলুল্লাহ বিচার করলেন, যেহেতু প্রত্যেক গোত্রের লিডাররা হাজরে আসওয়াদ স্থাপন করতে চায়, তাহলে আমি এখন যার কথাই বলবো, বাকি সবাই বেজার, ঠিক কিনা? রাসূলুল্লাহ বললেন বড় একটা চাদর নিয়ে আসো। রাসূলুল্লাহ বড় একটা চাদর আনলেন, বললেন ওই চাদরের মধ্যে হাজরে আসওয়াদ পাথরটা রাখো। রাখা হলো। রাসূলুল্লাহ বলেন আপনারা যত গোত্রের লিডার আছেন প্রত্যেকেই চাদরের মধ্যে ধরেন, তাহলে সকলে হাজরে আসওয়াদ স্থাপন করা হয়ে যাবে। সকল গোত্রের লিডাররা খুশি হয়ে গেল। এর আগ থেকেই রাসূলুল্লাহরে আমানতদার, বিশ্বস্ত, সাদেক, সত্যবাদী বলতো। ইনসাফমূলক ফয়সালা বিচার করার পর থেকে রাসূলুল্লাহরে বিচারক হিসেবে তারা মানলো। সুবহানাল্লাহ বলো।
এইভাবে রাসূলুল্লাহ হাজরে আসওয়াদ সম্পর্কে একটা কথা বলি। হাজরে আসওয়াদ শব্দের অর্থই কালো পাথর। হাজরে আসওয়াদ এমন একটা পাথর, যেই পাথরে কোনো বনি আদম চুমা যদি দেয়, ঈমান সহকারে যদি চুমা দেয়, চুমা দিতে দেরি হবে, পাথরটা টেনে টেনে তার সবগুলা গুনাহ নিতে দেরি হবে না। হাদিস শরীফের মধ্যে আসছে যে হাজরে আসওয়াদ পাথর, পৃথিবীর তো আরো পাথর আছে, ওই পাথরে গুনাহ নেয় কিভাবে? রাসূলুল্লাহ বলেন ওই পাথরটা হলো জান্নাতি পাথর। সুবহানাল্লাহ। নাই কোন জায়গার পাথর? জান্নাতের পাথর। আল্লাহ রাসূল বলেন জান্নাত থেকে এই পাথরটা যেই সময় আল্লাহ জমিনে দেন, পাথরটা ছিল দুধের চাইতেও সাদা। বনি আদমের গুনাহ নিতে নিতে দুধের চাইতে সাদা জান্নাতি পাথরটা কালো হয়ে গেছে, এই জন্য পাথরটার নাম হয়ে গেছে হাজরে আসওয়াদ। রাসূলুল্লাহর বয়স যে সময় বাড়তে বাড়তে চল্লিশের কাছাকাছি হয়ে গেল, রাসূলুল্লাহ ধ্যানমগ্ন শুরু করলেন। হেরা গুহায় গিয়া ধ্যানমগ্ন, ধ্যানমগ্ন ভাবে মানে হলো নিরিবিলি এক জায়গায় আপনি গিয়ে ধ্যান করা, মুরাকাবা করা, আল্লাহর প্রতি ধ্যান করা, আল্লাহ রাসূলের প্রতি ধ্যান করা। রাসূলুল্লাহ হেরা গুহায় গিয়ে নিরিবিলি স্থান, এর চাইতে নিরিবিলি জায়গা আর নাই। হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন অবস্থায় থাকলেন। এখান থেকে একটা কথা বলি, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা মানুষ, স্বামীর মহব্বতে হেরা গুহা হলো মক্কা থেকে প্রায় দুই থেকে তিন মাইল দূরে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীর মহব্বতে স্বামীর জন্য খাবার নিয়ে দুই থেকে তিন মাইল দূর হেঁটে হেঁটে যাইতেন। হেরা গুহায় গিয়ে আল্লাহ রাসূলকে খাবার দিয়ে আসতেন। রাসূলুল্লাহর মহব্বত কেমন ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আল্লাহ রাসূলের বয়স এই সময় চল্লিশ বছর পূর্ণ হয়ে গেল। লম্বা আলোচনা, যদিও সময় সংক্ষিপ্ত, আলোচনা সংক্ষিপ্ত। হঠাৎ করে জিবরাইল আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দূত ফেরেশতা আল্লাহ রাসূলের কাছে চলে আসলো হেরা গুহায়। সুবহানাল্লাহ বলবেন না? এসে ওই সর্বপ্রথম আল্লাহ রাসূলের উপরে ওহী কোরআন নাজিল আরম্ভ হয়। সর্বপ্রথম তিরিশ পারা কোরআন একশো চোদ্দটি সূরার মধ্যে সর্বপ্রথম নাজিল হয় সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত, সম্পূর্ণ সূরা না, প্রথম পাঁচটা আয়াত। জিবরাইল এসে বললেন, ইকরা, হাবিব আপনি পড়ুন। আল্লাহ রাসূল বললেন, আমি তো পড়তে জানি না। জিবরাইল ওনার নুরানি সিনার সাথে আল্লাহ রাসূলের সিনা মুবারক লাগাইলেন, চাপ দিলেন। সুবহানাল্লাহ বলেন। ইকরা, পড়ুন, শুধু পড়ুন। আল্লাহ রাসূল বলেন, আমি পড়তে জানি না। কারণ পড়ুন কি পড়ুন, এই জন্য আল্লাহ রাসূল বলতেছেন না। জিবরাইল আবার চাপ দিলেন, ইকরা পড়ুন, আমি পড়তে জানি না। আবার চাপ দিলেন। তারপরে জিবরাইল বুঝতে পারলেন ইকরা বললে আল্লাহর হাবিব পড়বেন না। জিবরাইল পড়তে লাগলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই আয়াত বলার পরে আল্লাহর রাসূল জিবরাইলকে সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। সর্বপ্রথম ওহী নাজিল হলো, আল্লাহর কোরআনের পাঁচটা আয়াত নাজিল হলো। আল্লাহ রাসূলের শরীরে কম্পন শুরু হয়ে গেল, যেহেতু সর্বপ্রথম সরাসরি জিবরিলের সাথে সাক্ষাৎ। আল্লাহ রাসূল বাড়িতে চলে আসলেন, এসে বললেন, খাদিজা, ও খাদিজা, আমাকে চাদর দিয়ে ধরো, আমাকে চাদর দিয়ে জড়িয়ে ধরো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে জড়িয়ে ধরলেন। তারপরে এই ওহির ব্যাখ্যা নেওয়ার জন্য উনার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফালের কাছে গেলেন। এখানে লম্বা আলোচনা, আমার মূল আলোচনার দিকে আমি যাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সর্বপ্রথম দ্বীনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন। সাথে সাথেই খাদিজা কালেমা গ্রহণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বললেন, ও খাদিজা, আমি তোমার স্বামী, পনেরো বছর হলো তোমার সাথে আমি সংসার করি, তোমাকে আমি প্রথম দাওয়াত দিলাম, তুমি কোনো প্রশ্ন করো নাই, বিনা দ্বিধায় তুমি দাওয়াত গ্রহণ করলে, ইমানদার মুসলমান হয়ে গেলে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, পনেরো বছর হলো আমি আপনার সংসার করি, এই পনেরো বছরে আমি বুঝতে পেরেছি আপনি হবেন শেষ জামানার আল্লাহর নবী। আল্লাহ রাসূল দাওয়াত, এর মানে বুঝতে পারলাম আল্লাহ রাসূলের দাওয়াতে সর্বপ্রথম দ্বীন গ্রহণ করেছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন একজন মহিলা, ঠিক কি না? তাহলে মহিলাদের মর্যাদা কম না বেশি? আজকে আমাদের সমাজে মহিলাদের সম্পর্কে ওয়াজ করলেই মহিলাদেরকে নেগলেক্ট করে কথা বলা হয়, অথচ মহিলাদের সম্মান আমাদের চাইতে বেশি। সর্বপ্রথম একজন মুসলমান হলেন মহিলা।
কিন্তু স্বামী স্ত্রীর ক্ষেত্রে গেলে পুরুষের মর্যাদা বেশি। কিন্তু আপনি এদিকে যদি আলোচনায় যান দেখবেন মহিলাদের সম্মান অনেক বেশি। মহিলাদেরকে আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন ষাটটা কাজ করলেই আল্লাহ আল্লাহ ওই মহিলাকে আটটা বেহেশত খুলে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? মাত্র চারটা কাজ, বেহেশতে যাওয়া সহজ। যে সহজ কারে, যে আমরা কারে সহজ করে দেই, যাকে বেশি ভালোবাসি তাকেই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলেন আমার দুনিয়ার মধ্যে তিনটা জিনিস খুব পছন্দ, একটা হলো মহিলা, কি হিসাবে? মা হিসাবে নারী পছন্দ, স্ত্রী হিসাবে, মেয়ে হিসাবে। হাজিরিন, আল্লাহ রাসূল কালেমার দাওয়াত আরম্ভ করলেন। মক্কা নগরে তেরো বছর দাওয়াত দিলেন, প্রথম তিন বছর গোপনে গোপনে। তারপরে পুরুষদের মধ্যে সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের বন্ধু ছিলেন। দাওয়াত দেওয়ার সাথে সাথে কালেমা গ্রহণ করলেন। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ নাই? সুবহানাল্লাহ। হ্যাঁ, জানুয়ারি মাসের সাত তারিখের আগে কি আওয়াজ ছিল রে, অমুক মার্কা তমুক মার্কা, মনে নাই, ভুলে গেছেন? আহ কি আওয়াজ, সকল আওয়াজ শেষ। আওয়াজ করে বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব আওয়াজ হলো, এইভাবে আওয়াজ দিবেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এগুলোর আওয়াজ দিবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করলেন। আল্লাহ রাসূল বলেন, ও আবু বকর, তোমাকে দাওয়াত দিলাম আর তুমি তুমি সাথে সাথে গ্রহণ করলে। আবু বকর বলেন, বন্ধু আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু হওয়ার পর থেকে বুঝতে পারলাম যে আপনার মতন মানুষ ওই নবী হওয়ার যোগ্যতা রাখেন। আবু বকর মুসলমান হয়ে গেলেন, দিন গ্রহণ করলেন। এইভাবে গরিব সাহাবীগুলো আস্তে আস্তে দিনের পথে আসতে লাগলেন, মুসলমান হতে লাগলেন। আল্লাহ রাসূলের দাওয়াতে সর্বপ্রথম যারা এক এক করে মুসলমান হচ্ছিলেন তারা সবাই ছিলেন গরিব। এর মানে গরিব মানুষরা তারা দিন বেশি শিখতে ভালোবাসে। মনে করেন আজকের মাহফিল অথবা আপনি আশেপাশে যত মাহফিল হয়, মাহফিলের প্যান্ডেলের দিকে তাকিয়ে দেখবেন, এই সামিয়ানার নিচে তিরপালের উপরে দেখবেন অধিকাংশ মানুষরাই গরিব। আপনি বড় বড় শিক্ষিত, বড় বড় টাকাওয়ালা দেখবেন বসে না, যদিও আসে তাহলে চেয়ার তোকায়, কিন্তু আসেই না। বেশিরভাগ জায়গায় দেখবেন অধিকাংশ জায়গায় প্যান্ডেলের ভিতরে সকল গরিব মানুষ। আল্লাহ রাসূলের দাওয়াতে আল্লাহ রাসূলের দাওয়াতে এক এক করে গরিব সাহাবীরা দাওয়াত গ্রহণ করতে লাগলেন। আবু জেহেলের পিটুয়ান বাহিনী, আবু জেহেল, আবু লাহাব, তারা দেখলো যে গরিবরা যেহেতু দিন গ্রহণ করতেছে, এদেরকে আগে সাইজ করি, তারপরে মুহাম্মদকে সাইজ করবো। নাউজুবিল্লাহ বলেন। তারা গরিবদেরকে ধরতে লাগলো। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে ধরলো। ওনার মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একজন গরিব মানুষ মহিলা। দেখেন, আগে বলছিলাম সর্বপ্রথম ঈমান গ্রহণ করেছিলেন একজন মহিলা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একজন মহিলা, উনি দ্বীন গ্রহণ করার পরে, ইসলাম গ্রহণ করার পরে সর্বপ্রথম আল্লাহ রাস্তায় জীবন দিয়ে শহীদ হন। কিভাবে? আবু জাহেলের বাহিনী, আবু জাহেলের পিটুয়ান বাহিনী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধরলো, ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলো। তারা ছিলেন স্বামী স্ত্রী। ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে তুমি মুহাম্মদের দ্বীন ছেড়ে দাও। উনি বলেন, না না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন ছাড়তে পারি না। তারপরে আবু জাহেলের পিটুয়ান বাহিনী ওনার দুই পায়ের সাথে দুইটা রশি বাঁধলো, আর দুই গুড়ার সাথে দুইটা রশি বেঁধে দিল, দুইটা গুড়া দুই দিকে চালিয়ে দিল মুরগের রানের মতন। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিখণ্ডিত হয়ে জীবন দিয়ে শাহাদত বরণ করে বুঝিয়ে দিলেন, আল্লাহর জমিনে দ্বীন কায়েম করার জন্য জীবনটা এমন করেই দিতে হয়। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা আমার স্বামীকে আমার চোখের সামনে শহীদ করে দিলে। তাকে বলল যে তুমিও ছেড়ে দাও, নতুবা তোমাকে শেষ করে দিও। উনি বললেন, না না, জীবন দিতে পারি, ঈমান দিতে পারি না। একজন মহিলা সাহাবী, উনাকে উলঙ্গ করে আবু জেহেলের বাহিনীরা শাস্তি দিতে লাগলো। শেষ পর্যন্ত উনাকে যেই সময় দিন তাকে ফিরাইতে পারলো না, শেষ পর্যন্ত আবু জেহেলের বাহিনী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে বর্ষা দিয়ে আঘাত করলো। মুহূর্তের ভিতরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নামে জীবন দিয়ে শহীদ হয়ে গেলেন। সর্বপ্রথম ইসলামে দাখিল হলেন একজন মহিলা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম ইসলামে আসার পরে সর্বপ্রথম শাহাদত বরণ করলেন, শহীদ হলেন একজন মহিলা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন তো, মহিলাদের মর্যাদা সম্মান আছে না নাই? আবার যে বলেন আছে না নাই? আজকে আমাদের সমাজে মহিলাদেরকে কেউ সম্মান দেয়নি, মহিলাদেরকে খালি তুচ্ছ তাচ্ছিল্য করে। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন। যেহেতু জাস্ট নয়টার সময় মুকাররম বাড়ি চট্টগ্রামের হুজুর উনি আলোচনা করবেন, আর ঐতিহ্যবাহী মকরমপুর সুন্নি শাহী জামি মসজিদের খতিব চলে আসছেন, সুতরাং আমার আলোচনা এখানেই শেষ করলাম।